আমার প্রেমের তাজমহল।
কথা ছিল দুজন মিলে গড়বেন প্রেমের তাজমহল, সে স্বপ্নের অপূর্ণতায় শেকলবন্দি জীবন কাটাতে হচ্ছে এই প্রেমিককে।
রকম
আর অন্য পুরুষ লইয়া খারাপ কাজ করছে।
আপনার ওয়াইফ, সেটাকে আপনি ধরছেন?
জি, আমার নিজের চোখে দেখা। আমার বললাম না মোহাম্মদ ফরিদ আমার বড় ভাই প্রধান, ওনার গরি দুর্বল, আমার সাহায্য হইতো। আজ পতিরা আজ পতিরা তুমি চলে গেছো তাই অলিপুর গ্রামে গান গাই।
কথা ছিল দুজন মিলে গড়বেন প্রেমের তাজমহল, সে স্বপ্নের অপূর্ণতায় শেকলবন্দি জীবন কাটাতে হচ্ছে এই প্রেমিককে।
তখন কি আপনার বউর উপরে অভিমান করে আপনার এই অবস্থা নাকি?
জি জি, এটা ঠিক নয়।
তো আপনি নতুন করে আপনার জীবনকে সাজাতেন, এরকম করছেন কেন?
নতুন করে সাজাইলে তো আপনারা কই পাত্রী পাওয়া যাবে নি।
পাত্রী পাওয়া যাবে না, পাত্রী আপনি পান না?
তাই
সারা দেশে এত তো হাজার হাজার মহিলাগুলো বিয়ে হচ্ছে না, গার্মেন্টসে বিভিন্ন, এই যে আপনার পাশেও ফ্যাক্টরি আছে, এগুলাতে ঘুরতেছে।
আল্লাহ হাজার মহিলা কইবে এটা করে ফাইনি না, গোসলও নাই, এবার উল্টার আমি বাড়ি যাওয়া বড়ার নামে।
তো এরকম এই যে অবস্থায় চলতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
দেখেন তো আমার ওর একটা বিয়ার প্রস্তাব বর্তমানে দিয়ে নইলে ঘুরে হোক আর একটা কাজে হোক, যদি একটা কন্যা থাকে বলে ওনার
এখন যে অবস্থায় চলতেছেন আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে, এটা বলেন।
আপনার যেমন রাখছেন টাকা পয়সা বড় আইলে পর ভালো থাকে মোটামুটি, আর ফেরও আছে মোটামুটি ভালোই আপনারা দোয়ায় সবার তো আর
মানে ভালো ভালো জীবন সঙ্গী পেলে জীবনটাকে পরিবর্তন করবেন, তাই তো?
আল্লাহ। কারণ যদি ল্যাংড়া একটা কন্যার হয় স্বামী স্ত্রী দুনিয়ার নাম হয়, জাতের মাইয়া কালো বালা নদীর জল করলো বালা না। মহিলা যদি মানুষের টুকা বংশনি বালা সারানি ভালো বালা গাছের বালা ফল আসতে হয়। আজ পতিরা আজ পতিরা তুমি চলে গেছো তাই অলিপুর গ্রামে গান গাই। ও বিগঞ্জা পাঙ্গালি মুখ উনর ছেলে গান দর্শক মন্ডলী আজ পতিরা গঙ্গজোরের কাছে গেলাম।